এটা হলো বড় সাপার ময়ূর।
বড় ছাপার ময়ূর, আবার ছোট ছাপারও রয়েছে।
হ্যাঁ, প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের ছোট সাপার গাউন।
এগুলো ময়ূর ঘের হবে অনেক, তাই না?
হ্যাঁ, গাউনের ভিতরে মেক্সিকোচি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
প্রিন্টের অনেকগুলো কালার আছে, এগুলো ছয়শো তিরিশ টাকা হইতে ছয়শো পর্যন্ত আছে।
প্রিন্টের মধ্যে আচ্ছা ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আছে।
ছয়শো, জি জি।
দেখেন বুকে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
এক্সট্রা কোটিও আছে, অ্যাডজাস্ট কোটিও আছে।
আচ্ছা, আপনার এটাও কি কোটি স্টাইল?
জি, এটা কোটি স্টাইল, অ্যাডজাস্ট কোটি, পাথর ডিএমসি পাথর দেওয়া।
অ্যাডজাস্ট করে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু আরেকটা সুন্দর মডেল, তাই না?
জি, এটা হলো জান্নাতি কুচি বোরকা বলে।
আচ্ছা, এটাকে জান্নাতি কুচি বোরকা বলে।
জি, এটা
হাতার স্টাইলটা দেখেন, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রতি সপ্তাহে নতুন কালেকশন চলে আসে অবশ্যই।
জি, এটা হাজি বোরকা, এটা দুই পাটের, মহুয়া বোরকা বলে।
আচ্ছা, এটা হচ্ছে হাজি বোরকা, তাই না? আচ্ছা, ওকে, একটু দেখাই তো মহুয়া বোরকা।
এটা ডবল পাটের মহুয়া, যারা চিনে তো অবশ্যই নাম বললে।
সব ডিজাইন কিন্তু ভাইয়েরা ভিডিওতে দেখায় না, কারণ যেহেতু আপডেট ডিজাইন, এগুলো কপি হওয়ার সম্ভাবনা থাকে। তো সিদ্দিক ভাই, আপনার এখানে এই যে বোরকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বোরকাগুলো আপনি কোথা থেকে কালেকশন করেন?
ভাই, আমার নিজস্ব কারখানা আছে, আমি নিজে কারখানা থেকে তৈরি করি।
আচ্ছা, নিজস্ব কারখানা। এদিকে দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, তাই না?
জি ভাই, অনেক পিনের।
আচ্ছা, প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে, এদিকে আবার স্টোনের কাজ করা রয়েছে।
জি, এটি কোটি মাল, এটি সব স্টক মাল করা।
আর এই যে দেখতে পাচ্ছি এগুলো স্টক, তাই না? আচ্ছা, এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মানে ঈদের পরে নতুন কালেকশন?
জি, ঈদের পরে নতুন কালেকশন,
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান, মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, তাদের জন্য সুন্দর একটি ভিডিও দিতে যাচ্ছি। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একটি বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট। এটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে পড়েছে। ঢাকার কেরানীগঞ্জ, আপনাদের মার্কেটের নাম হচ্ছে আশা কমপ্লেক্স।
আশা কোম্পানি, দ্বিতীয় তলা।
আশা কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সম্পূর্ণ মার্কেটটি বোরকার পাইকারি মার্কেট।
জি, পাইকারি।
আর আপনার দোকানে কি নাম?
N R Siddique Borka house.
N R Siddique Borka house. আচ্ছা, যারা পাইকারি নেবে মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
মিনিমাম ছয় পিস, নয় পিস, এক কালারে কালারে তিন পিস করে আর কি।
মিনিমাম ছয় পিস। আচ্ছা, প্রতি কালারে তিন পিস করে নিতে হবে।
দূরের ফোনে অর্ডার নিলে নিচে বারো পিস।
আচ্ছা, তো ভাইয়া এখানে তো অনেক অনেক কালেকশন, ঠিক আছে? আপনার এখানে যে বোরকার কালেকশনগুলো আমাদের দর্শকদের এক এক করে একটু দেখাবেন আর প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেবেন।
জি, ফোন করছে বুঝছেন।
আচ্ছা, এগুলো নতুন করছেন?
জি হ্যাঁ, মেক্সিকোচি বলে, চেনের মেক্সিকোচি বোরকা বলে, চেনের জিপস।
আচ্ছা, এগুলো কি বোরকা? মেক্সিকুচি বোরকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে আপনার ঘের হবে অনেক, তাই না?
গাউন। হ্যাঁ, গাউনের ভিতরে মেক্সিকোচি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
প্রিন্টের অনেকগুলা কালার আছে, আট দশটা কালার আছে এটার।
প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হয়। এটা কি এখানে চেইন থাকবে, তাই না?
জি জি, এটা চেঞ্জ।
চেইন থাকবে, কলার থাকবে, এটা কি সাথে হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ, কালার থাকবে, প্লাস এই যে হিজাব,
আর হাতাটা দেখেন দর্শক।
হাতা হাতা খুব সুন্দর ডিজাইন।
ওকে, এগুলোর মধ্যে কয়টা প্রিন্ট হয় ভাই?
এটা দশটার কালার আছে আমার কাছে।
দশটার মতন কালার প্রিন্ট আছে।
জি জি
আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন প্রিন্ট কালার আসে।
জি জি, প্রতি সপ্তাহে নামতেছে।
প্রাইস, এগুলো প্রাইস কেমন পড়বে
এটা হলো আমরা পাইকারি হোলসেল বিক্রি করতেছি সাতশো বিশ টাকা।
ভাই? একটু কমাই টমাই বলেন, আমাদের অনলাইনে তো একটু কমাই টমাই বলবেন, তাই না?
সাতশো সাতশো বিশ টাকা বেচতেছি, আসলে ফোন দিলে হয়তো কিছু স্যাক্রিফাইস আছে।
আচ্ছা, যদি নেয়, যদি ফোন দেয় একটু স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ, স্যাক্রিফাইস আছে সাতশো বিশ।
প্রাইসটা বলছেন সাতশো বিশ টাকা।
আচ্ছা, ওকে। আর এর মধ্যে দেখেন দর্শক, এখানে অনেকগুলো আপনার কালার রয়েছে। আপনারা হচ্ছে সাতশো বিশ টাকা করে ভাইয়া চেয়েছে, যদি আপনারা পাইকারি নেন সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট হবে, এই তো?
সব ডিসপ্লে নাই। হ্যাঁ, সব স্টক মাল আরও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এভাবে ব্লিস্টার করা থাকবে, তাই না?
হ্যাঁ, প্রতিদিন এরকম আসতে আসতে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন এভাবে আসে এবং আপনাদের এখান থেকে পাইকারি যায়।
জি জি।
আর কি কালেকশন আছে আপনার এখানে?
এই ময়ূর মাল আছে মন, হ্যাঁ, প্রিন্টের ময়ূর এটা।
আচ্ছা, ময়ূর মাল। ওকে, এটা হচ্ছে প্রিন্টের ময়ূর বোরকা।
জি, প্রিন্টের বড় বড় সাপারও ময়ূর আছে, ছোট সাপারও ময়ূর আছে, ঠিক আছে।
আচ্ছা
বড় গেরেরও ময়ূর আছে, ছোট ছোট গেরেরও ময়ূর আছে।
আচ্ছা,
এটা হলো বড় সাপার ময়ূর।
বড় ছাপার ময়ূর, আবার ছোট ছাপারও রয়েছে।
হ্যাঁ, প্রিন্টের, হ্যাঁ, প্রিন্টের ছোট সাপার ময়ূর।
এগুলো ময়ূর বোরকা।
জি, এগুলোর দাম হইলো পাঁচশো আশি টাকা।
এগুলোর দাম কেমন? পাঁচশো আশি টাকা।
জি,
এগুলা কি ফেব্রিক্সের ভাই?
এটা হলো হচ্ছে যে অ্যালেক্স অ্যালেক্সের সেঞ্চুরি।
এলেক্স ফেব্রিক্স। ওকে, পাঁচশো আশি টাকা করে, তাই না?
জি, প্রিন্টের।
আচ্ছা, প্রিন্টের এলেক্স ফেব্রিক্স, এগুলো হচ্ছে ময়ূর বোরকা, পাঁচশো আশি টাকা।
জি,
আচ্ছা, এগুলা কি আরো একটু কমানো যায় না ভাই?
আসলে হয়তো ফোন দিলে কমানো যেতে পারে।
আচ্ছা, যদি ফোন দেয় পাইকারি নেয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ জি, মাল বেশি নিলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে, এগুলোর মধ্যেও তো অনেক ধরনের প্রিন্ট হবে, ছোট ছাপা হবে, বড় ছাপা হবে।
হ্যাঁ, এটা এটা বড় ছাপা আছে, ছয়টা ছয়টা কালার, ছয়টা ছয়টা ছাপা।
আচ্ছা, ওকে,
আর ছোট ছাপার ভিতরে পিন আছে আবার।
আচ্ছা, ছোট ছাপার মধ্যেও প্রিন্ট আছে, যার যেমন পছন্দ ওই অনুসারে নিতে পারবেন প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ছাপার ভিতরে পিন।
ওকে,
এটারও এটারও ছয়টা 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 কালার।
আচ্ছা, এটার মধ্যেও ছয়টা কালার, তাই না?
জি,
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা প্রাইসও সেম পড়বে?
না না, এটা প্রাইস একটু কম, এটা ঘেরো, এটা পাঁচশো তিরিশ টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো তিরিশ। ওকে,
ফোনে হয়তো ডিসকাউন্ট থাকলে থাকতে পারে।
আচ্ছা, তো প্রিন্টের মধ্যে অনেক অনেক কালেকশন রয়েছে। এরপর একটু ব্ল্যাক, আমরা ব্ল্যাকের মধ্যে একটু দেখাই। অনেকে তো ব্ল্যাক বোরকা পছন্দ করে, তাই না?
ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটু কিছু কালেকশন দেখাই।
ব্ল্যাকের ভিতরে এক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এক কালার।
হ্যাঁ, চেরি কাপড় দিয়ে এক কালার এটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এক কালারের, এগুলো চেরি ফেব্রিক্স।
জি, এটা অনেক বড় ঘের,
আচ্ছা, বিশাল বড় ঘের। এগুলো প্রাইস কেমন পড়বে?
বিশাল বড় ঘের। এটা সাতশো টাকা, সাতশো ছয়শো আশি টাকার ভিতরে আছে।
ছয়শো আশি টাকা রাখবেন। সাতশো টাকা বিক্রি করতেন, ভিডিও দেখে আসলে ছয়শো আশি টাকা।
ছয়শো ছয়শো আশি টাকা ধরুন পিস।
আচ্ছা, ওকে দর্শক, আচ্ছা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা।
এটা হাতার ডিজাইনটা খুব সুন্দর আছে।
এগুলো সবই আপনার নিজস্ব কারখানায় করেন না?
জি, এটা ওড়না অনেক বড়, ওড়না দেখেন, ওড়নাটা অনেক বড়,
আচ্ছা, ওড়নাটা বড় থাকবে, ওড়নাটা বিশাল বড়। যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
বিশাল বড় না। জি
তাদের কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিন নতুন নতুন ডিজাইন নামে।
জি ভাই, এটা হলো ময়ূর মাল বলে, ময়ূর বরকা।
আচ্ছা, এটা হচ্ছে ময়ূর বোরকা, তাই না?
জি, এটা দুইজন ছাড়া দেখানো সম্ভব না, বিশাল বড় গেট, ঠিক আছে, দুইজন লাগে।
আচ্ছা, ওকে, দেখেন বিশাল বড় একটা ঘের ময়ূর বোরকা। এগুলো প্রাইস কেমন?
জি, এগুলো ছয়শো তিরিশ টাকা হইতে ছয়শো পর্যন্ত আছে।
আচ্ছা, ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আছে।
ছয়শো। জি জি, চেরি চেরি, এটা চেরি চেরি, অ্যালেক্স কোনো শব্দ নাই, অ্যালেক্স আমরা মাল বিক্রি করি না।
এগুলো হচ্ছে ময়ূর বোরকা। আচ্ছা, এলেক্স ফেব্রিক্স, এগুলোও চেরি ফেব্রিক্স। আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চেরি ফেব্রিক্স।
চেরি চেরি ফেব্রিক্স।
ওকে, তো ব্ল্যাকের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, অনেক ধরনের মডেল রয়েছে। এখন আমরা হচ্ছে একটু গর্জিয়াস কালেকশন দেখাবো। এগুলো দেখেন বুকে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
জি, এক্সট্রা কোটিও আছে, অ্যাডজাস্ট কোটিও আছে।
আচ্ছা, এক্সট্রা কোটিও আছে, অ্যাডজাস্ট কোটিও আছে। এটা কি অ্যাডজাস্ট কোটি?
জি, এটা অ্যাডজাস্ট কোটি, এটা অ্যাডজাস্ট কোটি, ভিতরে এমব্রয়ডারি ফুলও আছে, কলকা ফুল, হ্যাঁ,
আচ্ছা, ভিতর হচ্ছে এমব্রয়ডারি ফুল দেওয়া আছে। এগুলোর মধ্যে হচ্ছে কালার হবে, তাই না?
ডিএমসি পাথর দেওয়া। জি, এটা কালার এক একটা ডিজাইনে দশটা আটটা করে কালার।
এটা প্রাইস রাখবেন কত?
এটা হলো ব্যস্ত আছে নয়শো আশি, আপনি নয়শো ষাট পর্যন্ত পারবো।
একটু কমাই টমাই দেন আমাদের দর্শকদের, যেহেতু যারা ব্যবসা করবে একটু চিপ রেটে নিতে পারলে।
হ্যাঁ, নয়শো নয়শো ষাট। জি জি, নয়শো ষাট। ফোন দিয়েন, যদি কম পারি দিতে পারবো।
আচ্ছা, ফোন দিলে কমাই দিবেন, এই তো?
হ্যাঁ,
যেহেতু আপনাদের নিজস্ব কারখানার, আপনারা তো একটু কমে দেওয়ার কথা।
জি জি, আছে, আমরা দিতে পারি।
আচ্ছা, এর প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, এই তো?
হুম,
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটাও কি কোটি স্টাইল?
জি, এটা কোটি স্টাইল, অ্যাডজাস্ট কোটি।
অ্যাডজাস্ট কোটি।
জি,
আচ্ছা, এটারও কিন্তু আপনার দেখেন,
এটা কনবাইন এমব্রয়ডারি আছে, কন্ট্রাস্ট এমব্রয়ডারি।
আচ্ছা কন্ট্রাস্ট এমব্রয়ডারি, অনেক সুন্দর কালেকশন।
জি
আবার আপনার ওড়নাটায়ও কিন্তু
জি, পাথর, ডিএমসি পাথর দেওয়া।
স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা প্রাইস রাখবেন
এটা নয়শো আশি, ওই একই রেট প্রাইস নয়শো আশি।
আচ্ছা কত টাকা? নয়শো আশি টাকা।
জি, আসলে হয়তো ফোন দিলে হয়তো বিশ টাকা কমাইতে পারি।
আচ্ছা, এরপরে যেটা দেখাবেন আমাদেরকে, মানে অনেক কালেকশন রয়েছে দেখেন দর্শক, এখানে আমরা এক এক করে দেখাচ্ছি। আর বাইরে কিন্তু স্টকে ব্লিস্টারে প্রচুর প্রচুর স্টক রয়েছে।
মাল আছে, হ্যাঁ।
এরপরে যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর মডেল, তাই না?
জি, এটা হলো জান্নাতি কুচি বরকা বলে।
আচ্ছা, এটাকে জান্নাতি কুচি বোরকা বলে।
জি, এটা কঠিন একটা ডিজাইন,
হাতার স্টাইলটা দেখেন, ওকে, বুকের স্টাইলটা দেখেন। আচ্ছা, নিচের অংশটা, আচ্ছা আচ্ছা, ওকে।
নিচে নিচে কুচি আছে।
এটা প্রাইস কত রাখবেন?
এটা এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
জি,
এগুলো খুচরা মার্কেটে কি পাঁচশো টাকা লাভ করতে পারবে?
পাঁচশো টাকা নির্ভয় পারবো,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দেখেন অনেক সুন্দর কালেকশন, এটার মধ্যে কালার হবে।
পনেরোশো ষোলোশো টাকা চোখে বুঝে চলে।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখাবেন আমাদেরকে, এরকম অসংখ্য অসংখ্য এখানে কিন্তু ডিজাইন রয়েছে দর্শক। যারা ব্যবসা করবেন, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রতি সপ্তাহে নতুন কালেকশন চলে আসে, অবশ্যই অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যেটা দেখবো আমরা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, তাই না?
জি,
আচ্ছা, এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটার প্রাইস কত রাখবেন?
এটা এক্সট্রা কোটি, ডবল পার্ট, ডবল হাতা, উপরের পাটও হাতা আছে, নিচের পাটও হাতা আছে।
আচ্ছা,
এটা ডবল পার্ট বলে, এক্সট্রা কোটি, ডাইরেক্ট এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে এক্সট্রা কোটি। আচ্ছা,
এটার দাম হলো বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার হবে তো?
এটা কালার আছে, ছটা কালার।
এরপরে দেখবো হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, তাই না?
জি, এটা ডবল পার্ট, ডবল হাতা, তেরো ফুল, তেরো কলকা বলে।
আচ্ছা, তেরো কলকা।
জি, তেরো তেরোটা ফুল আছে।
আচ্ছা, এই তেরো কলকা বলার কারণ কি, এখানে এরকম তেরোটা কলকা ডিজাইন রয়েছে।
জি, তেরোটা ফুল আছে তো, বডি তো আছে, এই যে নিচের উপরে পাটে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত?
এটা এগারোশো পঞ্চাশ টাকা, ডবল পার্ট, ডবল হাতা, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর কি দেখবো আমরা? এভাবে কিন্তু ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে দর্শক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সবটি ডিজাইন আপনারা দেখাইতেছি না, কথা বলছেন, দুই একটা মাত্র দেখাইতেছি।
আচ্ছা
এক্সট্রা কোটি জয়েন্ট কোটি অভাব নাই।
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কোটি ডিজাইন রয়েছে।
জি, এটা এটা ডবল পার্ট ডবল হাতা কলকা।
আচ্ছা, এটা হচ্ছে ডবল পার্ট ডবল হাতা হাতা।
জি,
একটু সামনে নিয়ে এসে আপনি একটু পিছনে যান, হালকা সামনে দেখান লাইটে। ওকে, এটা প্রাইস পড়বে কত?
এটা আপনার পড়তেছে হলো এগারোশো চল্লিশ টাকা।
এগারোশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এখানে আরো কালেকশন আছে তাই না?
আরে কালেকশন আছে। হ্যাঁ, এটা এগারোশো টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? এগারোশো টাকা, তিন ফুলের।
জি জি,
আচ্ছা, এরপর কি দেখাতে যাচ্ছেন আমাদেরকে?
এটা হাজি বরকা ভাই।
হাজি বোরকা।
জি, এটা হাজি বরকা, এটা দুই পাটের, এটা দুই পাটের হাজি বরকা, উপরের পাট আর নিচের পাট আলাদা আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে হাজি বোরকা তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে,
এটা এটা উপরের পাট এটা খুললে দেখে, এটা হলো উপরের পাট।
আচ্ছা, এটা হচ্ছে উপরের পার্ট।
হ্যাঁ, যারা ব্যবসা করে তারা চিনবো হাজি বরকা কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে নিচের পার্ট।
পিছনের সাইড অনেক বড়। আর এটা হলো নিচের পাট। জি, এটা হলো আটশো বিশ টাকা বেশি, আটশো বেচতে পারতেছে।
আর এগুলো প্রাইস কত দিবেন? আচ্ছা, আটশো টাকা রাখবেন।
জি, বলে
এখন দেখাবেন হচ্ছে মহুয়া বোরকা।
মহুয়া বরকা বলে।
ওকে, একটু দেখাই তো মহুয়া বোরকা।
এটা ডবল পাটের মহুয়া, যারা চিনে তো অবশ্যই নাম বললেই বুঝতে পারবো।
আচ্ছা, ওকে, এটা মহুয়া বোরকা।
এটা মহুয়া বরকা বলে, ঠিক আছে। জি, দুই ডবল পাটের।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখবেন?
এটি আটশো টাকা বেশি, সাতশো আশি টাকা বেশি ধরা যাবে।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন রয়েছে। আসলে চল্লিশটার উপরে তাদের এখানে ডিজাইন রয়েছে। সব ডিজাইন কিন্তু ভাইয়েরা ভিডিওতে দেখায় না, কারণ যেহেতু আপডেট ডিজাইন, এগুলো কপি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে নিজের একটা কালেকশন,
আচ্ছা, এটা আর একটা নতুন কালেকশন। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা সিম্পলের ভিতরে, এটা হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। দেখেন কত চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা।
জি
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে তাই না?
জি, এটার ভিতরে ছয়টা কালার।
এটার মধ্যেও ছয়টা কালার হবে। ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.